আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, স্ক্রিনে লক্ষ্য করেন খবিশ বানের লস্কা। জীবনে বহু বান দেখছেন, আজকে আমি যে বানটা দিতেছি খবিশ বানের লক্ষ্যা। অনেক লোক আছে খারাপ আচরণ করে, এমন খারাপ আচরণ করে, সেই খারাপ আচরণে মানে আপনার কোনো সহ্য হইতাছে না, আপনি অসহ্য হয়ে গেছেন। বিনা দোষে বিনা অপরাধে আপনাকে হুদে টর্চারিং করতেছে, জায়গায় বেজাগায় আপনার অপমান করতেছে, আপনাকে দেখতে পারতেছেন না। যে লক্ষ্যটা দিতাছি সেই এই অবর্ধ লোকগুলারে কিভাবে সাহায্য করবেন, এই সাহায্য করার জন্য যে লক্ষ্যটা দেখতেছেন স্ক্রিনে লক্ষ্য করেন, এই লক্ষ্যতে আপনারা কিভাবে কাজ করবেন। কাজটা করবেন মঙ্গলবারের দিন রাত 1টা 5 মিনিটের পর। যে আপনার সাথে খারাপ আচরণ করতেছে, খারাপ ব্যবহার করতেছে, ওই ব্যক্তিকে সাহায্য করার জন্য, মানে অবদস্ত করার জন্য, হেদায়েত করার জন্য যেই লক্ষ্যটা দিতেছি, শত্রুকে একবারে দমন করতে পারবেন। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বললাম, কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন। মঙ্গলবার দিন রাত 1টা 5 মিনিটে পরে এই কাজটা করবেন। জাফরান আর মেসোয়া কালির দ্বারা সুন্দরভাবে নকশাটা অঙ্কন করবেন। করার পর সেই শত্রুর নাম দিবেন, শত্রুর পিতার নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটারে ঘি আছে, ঘি বাতি জ্বলায় ঘিয়ের বাতি ধরাবেন। ধরানোর পরে এই নকশাটারে আপনি আগুনও জ্বালাবেন। যেই শত্রু আপনাকে অত্যাচার করতেছে, আপনাকে টর্চারিং করতেছে, আপনাকে দেখতে পারতেছে না, 10 মিনিটের ভিতরে শত্রু জবান বন্ধ হয়ে যাবে। 10 মিনিটের ভিতরে শত্রুর জবান, এই জবান বন্ধ হয়ে যাবে। আমি তান্ত্রিক চান সওদাগর আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, সেই শত্রু আপনারে আল্লাহ পাক যে কয়দিন এই দুনিয়াত বাঁচাই রাখবো, ওই কয়দিন আপনারা কোনো টর্চারিং করতে পারবো না, আপনাকে কোনো অত্যাচার করতে পারবো না, তার জবান বন্ধ হয়ে যাব। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন। আমার দাদার দেওয়ার বই থেকে যে আমলগুলো আমি আপনাদেরকে দিতাছি, এই আমলগুলা অনেক পাওয়ারফুল আমল। এই কাজগুলা কিন্তু আমার দাদাই করছে, তার দাদাই করছে। আমি আবার আমার দাদার কাছ থেকে বিদ্যাটা শিখে আমি এই কাজগুলা করতেছি, আর এই বই থেকে আপনাদেরকে এই আমলগুলা দিতাছি। এই কাজগুলো আপনারা নিজে করার চেষ্টা করবেন, মানুষের কাছে কোনো সময় প্রতারিত হবেন না। চ্যানেল ব্যতীত আমার কোনো চ্যানেল নেই, আমার একটা চ্যানেল, আমি চ্যানেলে কোনো নাম্বার দিইনি আজ পর্যন্ত। আপনারা সতর্ক হয়ে যান, আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আমি এই কথাগুলো বলতেছি। তাদের কাছে আপনারা প্রতারিত হবেন না, আপনাদের কাছে অনুরোধ, সরাসরি দেখাই দিতেছি, লোকগুলারে আপনারা চিনে রাখুন। এই লোকগুলাই আপনাদের সাথে যে প্রতারণা করতেছে, লোকগুলারে চিনে রাখুন, নাম্বার সহ দেওয়া হইতেছে, আপনারা দেখেন। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে বিপদে আপদে সবসময় এই তান্ত্রিক চান সওদাগর থাকতে পারি, আর আপনাদের পাশে থাকার জন্য আমার সাহায্য করবেন।
যেন মরণের আগ পর্যন্ত আপনাদের পাশে দাঁড়াইতে পারি। আর ভিডিওগুলো যারা দেখবেন সবার সাথে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, দেখবেন। আর ফেক আইডি দুটো দিতেছি, আপনারাও দেখবেন, মানুষ চিনে রাখেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।